দর্শক বন্ধুরা, কংগ্রেস এবং সিপিআইএম এর মধ্যে এই মুহূর্তে যে ঘটমান শীতল সম্পর্ক, সেটা নিয়ে রীতিমতো জলঘোলা হচ্ছে সর্বত্র। আমি এই নিয়ে প্রতিবেদন করেছি। মোহাম্মদ সেলিমের বক্তব্য আপনারা ইতিমধ্যেই সবাই শুনেছেন কংগ্রেস সম্পর্কে এবং কংগ্রেসের বর্তমান প্রদেশ সভাপতি শুভঙ্কর সরকার সম্পর্কে তার মনোভাব এবং আসন্ন নির্বাচনে যে আসন সমঝোতা সে বিষয়ে তিনি কীরকম ভাবছেন সেটা নিয়ে তার ইন্টারপ্রিটেশন দিয়েছেন। আমি সরাসরি শুভঙ্কর বাবুর কাছে পৌঁছে গেছিলাম, এ বিষয়ে জিজ্ঞাসা যদিও করিনি, কিন্তু আসন্ন নির্বাচনে তারা কতটুকু প্রস্তুত সে বিষয়ে যখন জিজ্ঞাসা করেছিলাম, তিনি একটু হয়তো সুরটা নরম করেছেন এবং বিতর্ক যাতে আগামী দিনে না বাধে সেই রকমই উত্তর দিয়েছেন। আমি একটু ছোট করে মোহাম্মদ সেলিম এবং শুভঙ্কর সরকারের বক্তব্য আপনাদের সামনে রাখছি, তারপরে প্রেস বিজ্ঞপ্তিটা তিনি কি লিখেছেন, কি জানিয়েছেন সেটা সম্পূর্ণ পড়ে শোনাবো।
তবে এটা ঠিক, অধীর চৌধুরী যখন সভাপতি ছিলেন তখন বামপন্থীদের সঙ্গে আসন সমঝোতা হয়েছিল। এখন যিনি সভাপতি হয়েছেন শুভঙ্কর বাবু, তার তৃণমূলের প্রতি একটু বেশি দরদ আছে বলে মনে হয়। তো হয়েছে।
ভোটের জন্য কংগ্রেস কতটা প্রস্তুত?
যে কোনো রাজনৈতিক দল, তাদের কাছে নির্বাচন একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো কংগ্রেসের কাছে নিশ্চয়ই নির্বাচনটা ছেলে খেলার বিষয় নয়, ওয়ার্ক ইন প্রগ্রেস। আপনাদের কাছে এ বিষয় বলার নয়, এটা পার্টির আভ্যন্তরীণ বিষয়, একেবারে আভ্যন্তরীণ বিষয়, সেটা মিডিয়ার সামনে বলার বিষয় নয়।
294টা আসনের জন্যই কি প্রস্তুত হচ্ছে, নাকি সিপিআইএম এর সাথে যে বা সিপিআইএম যে বার্তা দিচ্ছে একটা বৃহত্তর আসন সমঝোতা এই তৃণমূল বা বিজেপির বিরুদ্ধে, সেখানে কি আপনারা এখনো সেই সদিচ্ছার জায়গায় আছেন?
আপনাদের কাছে আমি বললাম, আমার দলের আভ্যন্তরীণ বিষয়, আমি আপনাদের কাছে এখনই কিছু বলার মতো অবস্থায় নেই।
দর্শক বন্ধুরা, এই বিষয়ে আমরা প্রতিবেদন প্রকাশ করার পরে পরেই প্রেস বিজ্ঞপ্তি দিয়ে শ্রী শুভঙ্কর সরকার, সভাপতি, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটি জানিয়েছেন যে সাম্প্রতিক দিনগুলিতে গণমাধ্যম এবং সমাজ মাধ্যমে প্রচারিত বিভিন্ন বিবৃতি ভারতীয় জাতীয় কংগ্রেসের সাংগঠনিক সিদ্ধান্ত এবং পশ্চিমবঙ্গে কংগ্রেসের নির্বাচনী কৌশল সম্পর্কে ও দৃষ্টিভঙ্গি সম্পর্কে বিভ্রান্তি তৈরি ও প্রয়োজনীয় জল্পনা কল্পনা উস্কে দেওয়ার চেষ্টা করছে। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি হিসাবে আমি নিম্নলিখিত বিষয়গুলি স্পষ্টভাবে বলতে চাই। আমাদের লড়াই সাম্প্রদায়িক ও দুর্নীতিবাজ শক্তির বিরুদ্ধে। ভারতীয় জাতীয় কংগ্রেস বিজেপির সাম্প্রদায়িক রাজনীতি এবং তৃণমূলের দুর্নীতিগ্রস্ত শাসনের বিরুদ্ধে লড়াই করার জন্য দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের আদর্শগত স্পষ্টতা এবং সাংগঠনিক নীতিগুলি আমাদের প্রতিটি সিদ্ধান্তকে পরিচালিত করে।
কংগ্রেসে সিদ্ধান্ত গ্রহণ হয় প্রাতিষ্ঠানিকভাবে, ব্যক্তিগত স্তরে নয়। কংগ্রেস পার্টি 150 বছর ছুঁই ছুঁই একটি প্রাচীন রাজনৈতিক সংগঠন। প্রদেশ ইলেকশন কমিটি, কেন্দ্রীয় ইলেকশন কমিটি এবং ওয়ার্কিং কমিটির মতো প্রতিষ্ঠিত গণতান্ত্রিক কাঠামো দ্বারা পরিচালিত হয় এই সংগঠন। জোট বা আসন সমন্বয় সংক্রান্ত সিদ্ধান্ত তৃণমূল স্তরের কর্মী থেকে শুরু করে সর্বোচ্চ কমিটি পর্যন্ত সকল স্তরের পরামর্শের মাধ্যমে এখানে সিদ্ধান্ত নেওয়া হয়। কোনো বহিরাগত চাপ বা মন্তব্য আমাদের আভ্যন্তরীণ গণতান্ত্রিক প্রক্রিয়াগুলিকে প্রভাবিত করতে পারে না। রাজনৈতিক তরজা ও মন্তব্যে পারস্পরিক মর্যাদা বজায় রাখতে হবে। এটা দুর্ভাগ্যজনক যে অন্যান্য দলের নেতাদের কিছু প্রকাশ্য বিবৃতিতে ব্যক্তিগত ইঙ্গিত এবং কংগ্রেসের আভ্যন্তরীণ প্রক্রিয়া সম্পর্কে এখতিয়ার বহির্ভূত ও অপ্রয়োজনীয় মন্তব্য করা হয়েছে। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস দৃঢ়ভাবে বিশ্বাস করে যে রাজনৈতিক মতপার্থক্য মর্যাদা ও শ্রদ্ধার সাথে প্রকাশ করা উচিত, ব্যক্তিগত আক্রমণ বা উস্কানিমূলক মন্তব্যের মাধ্যমে নয়। আমরা আশা করি সকল সমমনস্ক, ধর্মনিরপেক্ষ এবং প্রগতিশীল শক্তি এই মানদণ্ড বজায় রাখবে, বিশেষ করে এমন এক সময়ে যখন রাজ্যের বৃহত্তর প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াই করার জন্য ঐক্য এবং সংযম অপরিহার্য। কংগ্রেস নিজেদের ভিত থেকে শক্তিশালী করবে। আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার হল তৃণমূল পর্যায়ে আমাদের সংগঠন পুনর্গঠন এবং ক্ষমতায়নের প্রক্রিয়াকে ত্বরান্বিত করা। পশ্চিমবঙ্গে একটি বিশ্বাসযোগ্য বিকল্প সামনে আনার জন্য একটি শক্তিশালী কংগ্রেসে অপরিহার্য। প্রয়োজনে আমরা স্বাধীনভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে সম্পূর্ণরূপে সক্ষম এবং আমাদের প্রস্তুতি সেই আত্মবিশ্বাসের প্রতিফলন ঘটায়। নীতির প্রশ্নে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া যাবে না। কিছু ব্যক্তি ও গোষ্ঠী কংগ্রেসের ধারাবাহিক চিন্তাশীল এবং পরামর্শমূলক পদ্ধতিকে বিলম্ব হিসাবে চিত্রিত করার চেষ্টা করেছে। এটা স্পষ্ট করে বলা যাক, আলোচনা প্রক্রিয়া মানে দ্বিধা নয়। বুথ স্তরের কর্মীদের পরামর্শ থেকে শুরু করে জাতীয় স্তরের নেতৃত্ব পর্যন্ত প্রতিটি পরামর্শ গুরুত্বের সঙ্গে মূল্যায়নের প্রক্রিয়া চলছে আমাদের সংগঠনে। অন্যান্য দলগুলি তাদের ছোট বড় কর্মী নেতাদের মন্তব্যের মাধ্যমে আমাদের সিদ্ধান্তের ব্যাখ্যা বা পূর্বাভাস না দিয়ে এ বিষয়ে তাদের স্বাধীন সিদ্ধান্ত গ্রহণ করতেই পারেন। কাদা ছোড়াছুড়ির সংস্কৃতি প্রত্যাখ্যান করা, চটজলদি আলোচনায় চাঞ্চল্যকর বক্তব্য, ভুল ব্যাখ্যা এবং অপ্রয়োজনীয় উস্কানির ক্রমবর্ধমান প্রবণতাকে আমরা স্পষ্টভাবে নিন্দা জানাই। এই ধরনের আচরণ বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে একটি শক্তিশালী বিকল্প উপস্থাপনের সম্মিলিত প্রচেষ্টাকে কেবল দুর্বল করে দেয়। কংগ্রেস ব্যক্তিগত আক্রমণে লিপ্ত হবে না এবং তাদের ব্র্যাকেটে যারা ভুল বিবৃতি দিচ্ছেন, প্রতি প্রতিশোধমূলক আচরণও করবে না। আমাদের রাজনীতি মূল্যবোধ, সংযম এবং দায়িত্ববোধের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। আমরা সকল রাজনৈতিক কর্মকর্তাদের একই ভদ্রতা বজায় রাখার আহ্বান জানাই। আমাদের অঙ্গীকার, ভারতীয় জাতীয় কংগ্রেস একটি জাতীয় দল, যার বেশ কয়েকটি রাজ্যে সরকার রয়েছে এবং লোকসভায় শতাধিক সদস্য রয়েছে। তারা আবহমান কাল থেকেই গঠনমূলক রাজনীতির উপর দৃষ্টি নিবদ্ধ করে। আমরা পশ্চিমবঙ্গে একটি বিস্তৃত নীতিগত এবং ইস্যুভিত্তিক রাজনৈতিক পরিবেশ গড়ে তোলার জন্য আমাদের প্রতিশ্রুতির কথা আবারও বলছি। আমরা সকল সমমনস্ক রাজনৈতিক দল ও সংগঠনের কাছে এমন বক্তব্য এড়াতে আবেদন জানাচ্ছি, যা পারস্পরিক শ্রদ্ধা, বিশ্বাস এবং গণতান্ত্রিক শক্তির মধ্যে অর্থপূর্ণ সহযোগিতার সম্ভাবনাকে ক্ষতিগ্রস্ত করে। এই প্রেস বিজ্ঞপ্তির যদি মূল উদ্দেশ্য হয় যে সিপিআইএমের সাথে কংগ্রেসের চলমান শীতল সম্পর্ককে নিরসন করা বা তার একটা ইতি টানা, কিন্তু তিনি এই বিজ্ঞপ্তির মধ্য দিয়ে আরও বিতর্ক আমার মনে হয় উস্কে দিলেন। বেশ কিছু জায়গায় তিনি কিন্তু কংগ্রেসের এখন স্বাধীনভাবে লড়ার কতটুকু ক্ষমতা রয়েছে এবং ভবিষ্যতে তারা কি করতে চায়, তাদের কতটুকু জোর সারা ভারতবর্ষের নিরিখে, এগুলো উল্লেখ না করলেই পারতেন। আমার ব্যক্তিগত মতামত, আপনারা দর্শক বন্ধুরা এটা বিবেচনা করে মন্তব্য করবেন যে আদৌ এই নিরসনের জন্য তিনি চেষ্টা করলেন নাকি এটা উস্কে দিলেন আরও ভবিষ্যতে যেতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।